আসসালামু আলাইকুম, চলে আসলাম উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে টাঙ্গাইল কোদালিয়া প্রাইমারি স্কুল কেন্দ্র। আপনি দেখতে পারতেছেন টাঙ্গাইল কোদালিয়া প্রাইমারি স্কুল মাঠ, এটা মেডিকেল কলেজের পাশেই, টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজের পাশেই, যেখানে ভোট কেন্দ্রে ভোটারবিহীন একটা ভোট কেন্দ্র আপনাদের দেখাইতেছি। একজন ভোটারও এখানে নাই। একটু ঝুম করে দেখাইলে আপনারা বুঝবেন আসলেও এখানে কোনো ভোটার নাই। একজন লোক মাত্রই আমরা খুঁজে পেলাম। সকাল সাড়ে নয়টা নাগাদ, আটটা থেকে ভোট শুরু না, সাড়ে নয়টা নাগাদ একটা ভোটার খুঁজে পেয়েছি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আঙ্কেলটা ভোট দিতে কোন দিকে যায়। এই দেখেন, এটা এই ভোট কেন্দ্র, শুধু পুলিশ বয়ে রয়েছে, চৌকিদার বয়ে রয়েছে, গ্রাম পুলিশ বয়ে রয়েছে, কিন্তু কোনো ভোটার নাই। এই হলো নির্বাচনের অবস্থা। আমার মনে হয় না যে আজকে এই নির্বাচনে দুই পার্সেন্ট ভোট টাঙ্গাইলে কাস্ট হবে। সকাল সাড়ে নটার মধ্যে যদি মাত্র চার থেকে পাঁচজন ভোটার ভোট দিতে আসেন, তাহলে কিভাবে দুই পার্সেন্ট ভোট কাস্ট হয় সেটাও আমার সন্দেহ। ভোটারবিহীন একটি ভোট কেন্দ্র আপনাদের দেখাইতেছি, যেখানে কোনো ভোটার নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশ সরকার কি নির্বাচন দেন যেখানে কোনো ভোটাররা ভোট দিতে যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ভিডিও নতুন হলে ফলো দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।